আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আজ আপনাদের কাছে একটি আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের ফজিলাত, তার খাসিয়াত নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম রয়েছে, সিফাতি নামের মধ্যে একটি নাম ইয়া আজিজু। এর আগে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম থেকে নিয়ে যে নামগুলো রয়েছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, এই যে ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, এতটা পর্যন্ত আমাদের ভিডিও করা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা করব ইয়া আজিজু। আগের ভিডিও যারা দেখেননি তাদের কাছে অনুরোধ করবো, আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে কত ফজিলাত রয়েছে, কত বরকত রয়েছে, আপনারা না দেখলে অবাক হয়ে যাবেন। তো সকলের কাছে অনুরোধ করবো আগের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে 100 পর্যন্ত আমরা ভিডিও দেওয়ার নিয়ত করি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন 100টা নাম, 99টি নাম সিফাতি, একটা নাম জাতি, সব নামের ইনশাআল্লাহ আমরা ভিডিও দেবো এবং তার গুণাগান এখান থেকে আমরা বশীকরণ, বিচ্ছেদ সহ এবং ইনশাআল্লাহ সমস্ত সন্তানহীনতা এবং আরো বিভিন্ন রকম সমস্ত কিছু রোগের চিকিৎসা এই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম শরীফের মধ্যে লুকিয়ে রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, যদি কারোর স্বামী অথবা স্ত্রী, যে অমনোযোগী হয়, কেমন অমনোযোগী? যে তার স্ত্রী বাড়িতে আছে, তার স্বামী তার স্ত্রীর দিকে খেয়াল দেয় না, স্ত্রীর প্রতি ভালোবাসা দিনকে দিন উঠে যাচ্ছে এবং ওই স্বামী বাইরে পরকীয়া করছে, স্ত্রীর কোনো কথা শোনে না, স্ত্রীকে চাকরের মতো রেখে দিয়েছে। এই সমস্ত স্বামীকে বশ করার জন্য, তাদেরকে পরিবর্তন করার জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেতে পারি। এছাড়া যাদের চাকরি হচ্ছে না, চাকরির সমস্যার মধ্যে ভুগছেন এবং যারা সন্তানহীনতা, সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিচ্ছেন না বা তারা আল্লাহ চাননি, আপনারা এভাবে যদি আপনারা চান আমল করেন ইনশাআল্লাহ, যে স্বামী স্ত্রীর অমিল, এটা স্ত্রী হতে পারে, এটা স্বামী হতে পারে, ইনশাআল্লাহ সব কিছু দূরীভূত হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে গভীর থেকে গভীরতম ইনশাআল্লাহ ভালোবাসবে, আপনার স্ত্রী আপনাকে গভীর থেকে গভীরতম আলহামদুলিল্লাহ আপনাকে ভালোবাসবে। কেননা যে ভালোবাসার মালিক তার কাছে তো আমরা চাইছি, তা কেন হবে না? সম্মানিত হযরত, এই আমলটা আপনারা কিভাবে করবেন? আপনারা যে কোনো বৃহস্পতিবার থেকে আমলটা শুরু করবেন। যে কোনো বৃহস্পতিবার থেকে আপনারা আমলটা শুরু করুন। আমলটা শুরু করে আপনি রাত্রি 11টার পর, আপনি দু রাকাত নামাজ পড়বেন। নামাজটা আপনি কেমন পড়বেন? আপনি দু রাকাত নামাজটা এইভাবে পড়বেন, আপনি প্রথম রাকাতে নামাজ পড়বেন। নামাজ পড়ে আপনি সূরাতুল ফাতিহা সূরাতুল ফাতিহা পড়ার পর আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আপনি সূরাতুল ফাতিহা পড়ার পর আপনি কয়েকবার, আপনি 5 বার, 7 বার, 8 বার, 10 বার, আপনার মনের ইচ্ছা মতো আপনি নিজের সংখ্যা অনুযায়ী আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আবার যখন আপনি ইখলাস পড়া হয়ে গেল, এবার রুকু করবেন, সিজদায় যাবেন। সিজদায় গিয়ে আপনি যতক্ষণ পারেন সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার পর যতক্ষণ পারেন ততক্ষণ, মানে যতটুকু ধৈর্য হয়, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজ, যতক্ষণ পারেন ততক্ষণ বলবেন। খেয়াল রাখবেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার পর আপনি যতক্ষণ পারেন ততক্ষণ রব্বুল আলামিনের কাছে বলুন, কাঁদুন এবং শেষে বলবেন, ইয়া আল্লাহ আমার স্বামীকে আপনি ফিরিয়ে দিন। যাদের স্ত্রী চলে গিয়েছে তাই তারা স্বামী বলবেন যে আমার স্ত্রীকে আল্লাহ আপনি ফিরিয়ে দিন, আপনি তো ভালোবাসার মালিক, আপনি তো ইয়া ওদুদু। আপনি এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি এইভাবে দোয়া করবেন। এরপর নামাজকে শেষ করবেন। আবার দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে যতবার সূরা ইখলাস পড়েছিলেন তার থেকে একটু কম সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে পড়বেন। আবার সেমভাবে সেজদায় যাবেন, সেজদায় গিয়ে আপনি সেমভাবে ইয়া আজিজু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এরপর আপনি সালাম শেষ করে প্রথম দিন আপনি এই আমলটা নামাজ শেষ করে আপনি ইয়া আজিজু 3000 বার পড়বেন, দ্বিতীয় দিন 4000 বার পড়বেন এবং তৃতীয় দিন আপনি 5000 বার, 1000 করে বেড়ে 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 আপনার যাবে। আপনি এই আমলটা মোট 7 দিন করবেন। 7 দিন করার পর স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার নাম্বারে খালি ফোন করে দেখুন। যদি না আপনার কাজ হয় তো বলবেন হুজুর আপনি একটা আমল দিয়েছেন, আমলের কাজ হয় না, আপনি কমেন্টটা গালাগালি দিয়ে যাবেন, তো বলবেন হুজুর আমাদের কাজ হয়নি। ভাই, শুধু হুজুরের কাছে গেলে, তদবির করতে গেলে, তাবিজ দিতে গেলে, এই যে একটা তাবিজ রেখে আপনার শরীরে দিয়ে দিল যে আপনি কিছু করলেন না, কাজ হয়ে গেল, ওটা কিন্তু সহজ না হযরত। আপনি যদি আমল করেন, মা আমার বোন, আপনি নিজেই যদি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে যদি আমল করেন, কোনো হুজুরের দরকার নেই, কোনো কবিরাজের দরকার নেই, কারোর প্রয়োজন নেই। আপনি নিজেই আমলটা করে দেখুন না একবার যে আপনার স্বামী আপনাকে ভালোবাসে কিনা, আপনার সন্তান হয় কিনা, আপনার চাকরি হয় কিনা। আপনি মাত্র আমার কথা শুনে মাত্র 7টা দিন, 7 দিন করুন। আর আমার ছাত্রদের ভাইদেরকে বলবো, যাদের রুহানি শক্তি কম তারা এই আমলটা করতে পারেন, যাদের কাজ ভালো হচ্ছে না, কাজের মধ্যে অনেক ভুল ভালো হচ্ছে, তারা এই আমলটা করবেন। ওই সেজদায় গিয়ে আল্লাহকে সেম সিস্টেম আল্লাহকে চাইবেন আপনারা, ইনশাআল্লাহ আপনার সমস্ত কাজ মনের আশা পূর্ণ হয়ে যাবে। ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা আপনি একটা সুন্দর কমেন্ট করবেন আশা করছি আমি। আর ভিডিওটি আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো সকলের কাছে পৌঁছে দিন। ইয়া আজিজু এই নামটি আপনি লিখতে পারেন এবং সকলের কাছে আপনি এই আমাদের ভিডিওটা পৌঁছে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।